Good morning guys, welcome back to my channel. আজ শনিবার, সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমি যাচ্ছি বেনাচিতি। ওখানে একটা মন্দির আছে যেখানে আমি দুদিন মানে কিছুদিন ছাড়াই যাই পুজো দিতে। তো ওখানেই আজ সকালে যাচ্ছি, অনেক দিন যাওয়া হয়নি। তো চলো তোমাদেরকেও আমার সাথেই নিয়ে যাই, তোমরাও দেখো, দেখলে জায়গাটা খুব ভালো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো রাস্তায় দেখা হচ্ছে। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ফেস গ্রাউন্ড, আর এইগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল পার্কটা। তো সামনেই রাস্তা রয়েছে। এখান থেকে আপনারা বেনাচিতি দুটোভাবে যেতে পারেন। একটা হচ্ছে এই বাস, সেই বাসে করে বেনাচিতি বা প্রান্তিকা পর্যন্ত গিয়ে ওখান থেকে টোটো করে যেতে পারেন, বা ওখানে আছে অটো, ডাইরেক্ট যেখানে যেতে চাইবেন সেইখানেই পৌঁছে যেতে পারেন। সকালের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, হালকা রোদও আছে। 4-5 দিন পর রোদটা উঠেছে একটু হলেও, কিন্তু এতদিন ধরে সেটাও ছিল না। এটা প্রান্তিকা বাস স্ট্যান্ড, পৌঁছে গেছি আমি এখানে। তো আমি অটো করে প্রান্তিকা পর্যন্ত এলাম, ওখান থেকে এবার আমি টোটো নেব, কারণ এতে খরচাটা একটু কম পড়ে, নাহলে অনেক টাকা চলে যায়। নাহলে ডাইরেক্ট মন্দিরে অটো করে গেলে অনেক টাকাই পড়ে যায়। অটোটা একটু কস্টলি হয়, আদারওয়াইজ টাইমের ব্যাপার থাকলে অটোটাই বেস্ট আমার মতে, বাসের থেকে অনেক তাড়াতাড়ি যায়।
চলে এসছি আমরা। এখানে হচ্ছে এটা মন্দিরের গেট। তো এক্সকিউজ মি, এটা দিয়ে ঢুকলাম। এখানে ভিতরেও ডালা পাওয়া যাচ্ছে, বাইরেও পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কত দোকান রয়েছে। খুব ঠান্ডা, মানে ঠান্ডা মানে অতিরিক্ত ঠান্ডা এখানে। এটা হচ্ছে মেন মায়ের মন্দির। এছাড়াও আরো ছোট ছোট অনেক মন্দির রয়েছে এই আশেপাশে। সবগুলোই ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, তার আগে পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল। এতক্ষণ আপনারা দেখছিলেন যে আমি যখন পুজো দিতে গেলাম তখন খুব একটা ভিড় ছিল না, বাট এখন ভিড়টা ভালোই হয়ে গেছে। আজ যেহেতু শনিবার, প্রচুর লোকজন আসছে এখানে পুজো দিতে। তো এইদিকে হচ্ছে মায়ের পুকুর। সকালবেলা এসে মনটা খুব ভালো হয়ে গেল এখানে। এটা হচ্ছে মহাদেবের মন্দির, এখানেও যাব। এখানে আরো ছোট ছোট মন্দির রয়েছে। মন্দির কর্তৃপক্ষের বিল্ডিং ওইদিকে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইদিকে রয়েছে মা মনসার মন্দির এবং মা অন্নপূর্ণার মন্দির। খুবই ঠান্ডা, খুবই। এটা হচ্ছে অন্নপূর্ণা মন্দির। মোটামুটি সব মন্দিরগুলোই ঘুরে দেখা হয়ে গেছে। আমি এখানে বিগত 3 বছর ধরে আসছি, কিন্তু এই পোড়ো বাড়িটাকে কোনোদিন দেখতে পাইনি, আজকে খেয়াল করলাম। আমার পুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট। এবার বাড়ি যাব, কারণ অনেক ঠান্ডা, ঠান্ডা লেগে গেলে প্রবলেম হবে। জায়গাটার পরিবেশটা এতটাই সুন্দর, আপনার দিন যতই খারাপ থাকুক, মন যতই খারাপ থাকুক, আসলে ভালো হতে বাধ্য। আমার তো অ্যাটলিস্ট হয়, আপনাদের কেমন কি হয় জানি না, বাট আমার তো হয়ই হয়। এখানে গরম গরম কচুরি ভাজছে। এখান থেকেই আমি একবারে আমার ব্রেকফাস্টটা কিনে নিলাম। স্ট্যান্ড থেকে আমি আবার টোটো ধরবো বাড়ি যাওয়ার জন্য, মানে প্রান্তিকা বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। তো তারপর ওখান থেকে আমি আবার কিছু গাড়ি ধরে চলে যাবো, আইদার বাস, অটো, টোটো যা পাবো।
এখন আমি বাড়ি যাচ্ছি, যাওয়ার পথে আমি বাস নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে টাইমটাও আছে আর বাসটা সামনে দাঁড়িয়েই ছিল, যার জন্য একদম বাসে উঠে গেলাম।